আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব আল্লামা আকবর ইলাহাবাদী এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি তাদের চিন্তাধারা এবং সংস্কার কার্য সম্পর্কে। যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে আমরা এ বিষয়ে কিঞ্চিত আলোচনার প্রয়াস চালাবো। স্যার সৈয়দ আহমদ খান তিনি যেভাবে পাশ্চাত্য সভ্যতাকে গ্রহণ করেছিলেন এবং যেভাবে পাশ্চাত্য সভ্যতার অন্ধ অনুসারী ছিলেন এবং যেভাবে তিনি পাশ্চাত্যের এজেন্ডা হিসাবে পাশ্চাত্য সভ্যতাকে ভারতবাসীর মনে মগজে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে তিনি মানুষকে এর দিকে আহ্বান করছিলেন, এর প্রতিবাদী হিসাবে সর্বপ্রথম যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন আল্লামা আকবর আহমদ ইলাহাবাদী রহমতুল্লাহ আলাই। তিনি পুরাতন শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি তিনি আধুনিক জ্ঞান বিজ্ঞান সম্পর্কে এবং আধুনিক জগৎ সম্পর্কে ছিলেন পূর্ণ ওয়াকিবহাল ব্যক্তি, যার ফলে তিনি তার রসাত্মক শৈলী এবং তার আকর্ষণীয় ভাষার মাধ্যমে এবং তার কবিতার মাধ্যমে তিনি এই পাশ্চাত্য সভ্যতার যে অন্ধ অনুসরণ, এর ক্ষতি এবং এর ভয়াবহতা এবং মানুষকে এক নতুন চক্রান্তে ফাঁসিয়ে মুসলমানদেরকে তাদের দ্বীনে ইসলাম এবং আকীদা থেকে, সঠিক আকীদা থেকে পদচ্যুত করার যেই একটি পায়তারা চলতেছে, তিনি তার কবিতা এবং তার লেখালেখি এবং তার রসাত্মক শৈলী ভাষার মাধ্যমে তিনি এর প্রতিবাদ করেন। এমনকি তিনি তার জীবনের শেষ সময় পর্যন্ত এটাকে নিজের আলোচনার বিষয়বস্তু বানিয়েছিলেন। তিনি স্যার সৈয়দ আহমদ খানের আন্তরিকতার স্বীকারোক্তির সঙ্গে তার রাজনৈতিক দর্শন এবং শিক্ষায় যে পাশ্চাত্যের অনুকরণের আবেগপূর্ণ আমন্ত্রণ রয়েছে, তিনি বিনা ভয়ভীতিতে এর সূক্ষ্ম সমালোচনা করেন। তিনি তার কবিতায় এবং তার লেখালেখির মাঝে তিনি বলেছেন, এই পাশ্চাত্যকে অনুসরণ করার কারণে আমাদের যে প্রজন্ম রয়েছে সেই প্রজন্মের দিনের মধ্যে শিথিলতা, যুবকদের মধ্যে বিলাসিতা, তাদের জীবনের উচ্চমান ও ফ্যাশন উপাসক হওয়া, দিনদার লোক হতে আতঙ্কগ্রস্ত হওয়া, চাকরির উপর নির্ভরশীলতা, পুরাতন প্রাচ্য সভ্যতা, তার ঐতিহ্য ও এর বৈশিষ্ট্যের সঙ্গে বিদ্রোহ করা, পাশ্চাত্য জীবনধারায় বিলীন হওয়া এবং একটি খাঁটি জড়বাদী চিন্তাধারাকে স্পষ্টভাবে বর্ণনা করা, যেটা ওই সময়ের শিক্ষিত সমাজ এবং যেই সমস্ত শিক্ষার্থীরা রয়েছিল তাদের মাঝে খুব ওতপ্রোতভাবে ছড়িয়ে পড়েছিল, যেটা এক ভয়াবহ ভবিষ্যতের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছিল। তার এই প্রতিবাদী বাণী এটা ভারতের হাজার হাজার মানুষের মনে রেখাপাত করেছিল এবং তারা তার এই বাণীকে গ্রহণ করেছিল এবং সুধী সমাজ এবং যুবকরা একে সাগ্রহে গ্রহণ করেছে এবং তার এই লিখিত কবিতা এবং তার সেই ভাষাশৈলীর সৌন্দর্যমণ্ডিত সেই ভাষাশৈলীর মাধ্যমে তার প্রতিবাদ, এটা কতবার যে মানুষের মুখে পঠিত হয়েছে এবং কতজন তাদের কানে শুনেছেন তার কোনো হিসাব নেই। কিন্তু এই পাশ্চাত্য সভ্যতার স্রোতের সামনে তার যে ভয়াল থাবা ছিল, সেই থাবার সামনে আল্লামা আকবর ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহের যেই প্রতিবাদী সুর ছিল, এটা অত বেশি অত উচ্চ স্বরে আওয়াজ তুলতে পারেননি, যার কারণে তেমন একটি নেতিবাচক প্রভাব এবং অবস্থা তিনি মানুষের মাঝে তৈরি করে তুলতে পারেননি। বরং তিনি তার আজীবন চেষ্টা চালিয়ে গেছেন, যার দ্বারা কিছু মানুষ তার ডাকে তার আহ্বানে সাড়া দিয়েছে, কিন্তু অধিকাংশই সেই পাশ্চাত্যের যেই ভয়াল স্রোত রয়েছে সে স্রোতে নিজেদেরকে ভাসিয়ে নিয়েছে। তবুও যেভাবেই হোক, তবুও যে কোনো প্রকারের হোক না কেন, আল্লামা আকবর ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহের এই চেষ্টার, তার এই প্রতিবাদের অনেক উপকার ভারতবাসী উপভোগ করেছে এবং ভারতবাসী যে নতুন সমাজ ব্যবস্থা পেয়েছে এবং যেই তারা সাহিত্য পরিকল্পনা এবং তারা যেই একটি নতুন সুন্দর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা পরবর্তীতে পেয়েছে, এক্ষেত্রে আল্লামা আকবর ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহের অবদান অনস্বীকার্য। এখন আমরা আলোচনা করব আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এবং তার চিন্তাধারা ও দর্শন নিয়ে। যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই বিংশ শতাব্দীর শুরুতে মুসলিম যুবকগণ তারা পাশ্চাত্য বিষয়ে অধ্যয়ন এবং গবেষণা শুরু করেছিল। তারা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে তারা এ ধরনের শিক্ষা লাভ করত এবং অনেকে দেখা গিয়েছে তারা বিনদেশে পাড়ি জমিয়ে অর্থাৎ ইউরোপে গিয়ে তারা এই পাশ্চাত্য শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করে তুলত এবং সেখানে দীর্ঘ সময় অধ্যয়ন করে নিজ দেশে এসে সেই পাশ্চাত্য শিক্ষা এবং পাশ্চাত্যের যে সভ্যতা যার দ্বারা তারা নিজেদেরকে মুড়িয়ে নিত, সেগুলো তারা নিজেদের অধীনস্থ এবং নিজেদের কর্মক্ষেত্রে তারা সেগুলোকে ছড়িয়ে দিত এবং তারা সেখানের পাশ্চাত্যের বড় বড় বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন সময় যাবৎ তারা পড়াশোনা করে এসে এবং সেখানের তারা তাদের শিক্ষকদের থেকে যেই স্বাধীনতা এবং যেই উন্মুক্ততার যে সবক তারা গ্রহণ করত, সেগুলো তারা এই সাধারণ মানুষদের মাঝে ছড়াতো এবং তাদের মধ্যে থেকে যারা বিভিন্ন কলেজ কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষকতা করত, তারা সেই পাশ্চাত্যের এজেন্ডা হয়ে তারা কাজ করতে থাকতো।